সুন্দর আসন।
হ্যালো ফ্যামিলি, পরিবারের সবাইকে দ্বিপ্রাহরিক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জয়েন হলে ভালো লাগতো। এসেছিলাম শিলচরের মেহেরপুরে নিবেদিতা নারী সংস্থা, যেটি একটি মহিলা এবং শিশু কল্যাণ সংস্থা। ভারতবর্ষ থেকে বিভিন্ন সময়ে এদের কর্মকাণ্ডের জন্য বিভিন্ন মন্ত্রক থেকে এরা পুরস্কারে ভূষিত হয়েছেন। আছেন আমাদের গুরুবোন শ্রদ্ধেয়া দিবাদি। সেই মেহেরপুর নিবেদিতা নারী সংস্থা থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। আবারও সবাইকে হ্যালো ফ্যামিলি, ভালো আছেন সবাই আশা করছি। এখানে একটি সৎসঙ্গ হলো, আমাদের এক গুরু ভাইয়ের কন্যা সন্তানের অন্নপ্রাশন উপলক্ষে। একটু চারপাশটি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। গগনভেদী রোদ্দুর উঠেছে। পাশেই একটি শিশু উদ্যান, যেখানে সমস্ত শিশুরা খেলা করছে। এদের একটু অজুহাত চাই আর কি। শিশুদের আনন্দ খুব, প্রতিটি শিশুর হৃদয়ে অনাবিল আনন্দ দিয়ে ভরপুর করে রেখেছেন ঈশ্বর, অমলিন আনন্দ। চারপাশটি দেখাচ্ছি আমি।
আমাদের গুরুভ্রাতা শ্রদ্ধেয় বিজয় ধরদা, উনার কন্যার অন্নপ্রাশন উপলক্ষে উনি জয়গুরু জানাচ্ছেন সবাইকে। হৃদয়ের অন্তঃস্থল থেকে পরিবারের সবাইকে ও ভিউয়ার্সদেরকে শ্রদ্ধানন্দিত জয়গুরু। গর্ব করার মতো বিষয়, ঠাকুরের আদর্শ একটা মানুষকে কিভাবে সমাজকে রক্ষণ করতে, সমাজকে ধারণ এবং পালন করতে এগিয়ে দেয়, সেটা ভাবলেই অবাক লাগে। এই নিবেদিতা নারী সংস্থার যিনি প্রধান দিবা মা, এই সংস্থা অক্লান্ত পরিশ্রম করে চলেছে শিশু এবং নারীদের জীবনকে আরও সুন্দর, আরোতরভাবে যাতে একটা ভালো এবং শুভপ্রদ ফল নারী এবং শিশুদের জীবনে এনে দেওয়া যায়, এই উদ্দেশ্য নিয়ে। এবং এই মাটি দেখুন, এখানে বিভিন্ন জায়গায় ঠাকুরের বাণীগুলো স্টিক করে রেখেছেন। এই বাড়িটা খুব সুন্দর, পরে শোনাচ্ছি আপনাদের। সুখের ধান্দায় ঘুরলি কত, পরকে সুখী করলি না, ওরে বেকুব আত্মসুখী, সুখ কোথায় তা বুঝলি না। শ্রী শ্রী ঠাকুর। একটা মিনিট। ঠিক হয়েছে। আমার একান্ত প্রিয় আদরের ছোট ভাই সুদীপ দত্ত লাইভে কিছু বলতে চাইছে। আপাতত এই লাইভ করার ভারটি তাকেই সমঝে দিলাম। আপনারা পাশে থাকবেন। সবাইকে আবারও শুভ দ্বিপ্রাহরিক শুভেচ্ছা এবং আন্তরিক জয়গুরু।
জয়গুরু। সত্যি এখানে এসে মানে এত আনন্দ লাগে, মানে কি বলে বোঝাতে পারবো না। এখানে যে আমরা সবসময় আসি, এখানে নিবেদিতা নারী সংস্থা, এই ওয়ার্ডটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ওয়ার্ড। হ্যাঁ, কিন্তু আমি এই কথাটা কেন লাইভে কেন এসে বলছি, কারণ খুব ভালো লাগে যখন এখানে যে ছোট ছোট ছেলেমেয়েরা আছে, কেউ বাবা হারা, মা হারা যে সন্তান, ওইখানে যে উনি দিমা মা, উনি নিজে অনেক কিছু তাদেরকে পড়াশোনা থেকে ধরে, খাওয়া দাওয়া থেকে ধরে অনেক কিছু উনি এভরিথিং ইয়ে করেন। আমি আমার কথা বলছি, আমার ঘরের মধ্যে যদি কোনো একটা অকেশন লাগে, তাহলে কি হয়, আমি এখানে সেলিব্রেশন করি। কারণ তাদেরকে ঠাকুর কি বলেছেন, মানুষ আপন আপন যত পারিস মানুষ ধর। তাই আমাদের মানুষ ধরার কারখানা। তাই আপনারা যারা এই শিলচরের বরাক ভ্যালির মধ্যে যারা আছেন, তারা কোনো অকেশন বলুন, যা কিছু বলুন, এখানে এসে সেলিব্রেশন করে দেখবেন মনটা আনন্দ শান্তি লাগবে। কারণ তাদের সাথে যুক্ত থাকলে না অনেক আদর স্নেহ পাওয়া যায়। তাই আমি আপনাদের ঠিকানা বলে দিচ্ছি, মেহেরপুর তামিরুড়া সাউথ সিটির ঠিক উল্টো দিকে নিবেদিতা নারী সংস্থা। আপনারা সবাই আসবেন, এখানে এসে আপনারা নিজে দেখতে পাবেন, নিজে বুঝতে পারবেন এখানে পরিবেশ। আর যেহেতু সেটা অমিত দাদার খুব বড় আশীর্বাদ, অমিত দাদা নিজে বলেছেন এই দিমা মাকে যে উনি যখনই শিলচরে আসবেন, ওইখানে পদার্পণ করবেন। এটা অমিত দাদার আশীর্বাদ। তাই আমরা সবসময় এখানে এসে সৎসঙ্গ করি, গান কীর্তন করি, অনেক তাদের সাথে আনন্দ করি। তাই আপনারা সবাই আসবেন, ভালো থাকুন। আর এই নন্দন বিশ্বাস দাদা যে লাইভটা যে করছেন, হ্যাঁ, উনি খুব সুন্দর সুন্দর যে ভিডিওগুলো করেন, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আপনারা সবাই এই লাইভটাকে একটু শেয়ার করবেন, যাতে সবার কাছে পৌঁছয়, সবার কাছে পৌঁছয়, আর সবাই যেন এই লাইভটাকে দেখতে পারে, জানতে পারে এই নিবেদিতা নারী সংস্থার বিষয়ে। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।
ধন্যবাদ সুদীপ দত্ত, হৃদয়ের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে।
খুব সুন্দর করে বললে কথাগুলো, সত্যি কথা, এটা কিন্তু সত্যি। এখানে যদি আমরা কোনো কিছু আমাদের জীবনের যে সেলিব্রেশনসগুলো করি, যদি আমরা এখানে চলে আসি, এখানে যদি আমরা সেলিব্রেশন করি, এই যে এখানে যেসব নারীদের কোথাও কোনো বাড়ি নেই, ঘর নেই, যেসব শিশুরা হতদরিদ্র কিংবা অনাথ, এই এদের একটা বিরাট বড় আশ্রয়স্থল হচ্ছে এই নিবেদিতা নারী সংস্থা। এবং এই যে মা, দিবা মা অহর্নিশি খেটে চলেছেন এবং এদের যে কর্মকাণ্ড, এর জন্য ভারত সরকার বিভিন্ন সময় এদেরকে বিভিন্নভাবে পুরস্কৃত করেছে। এবং সবথেকে বড় জিনিস, আমাদের যিনি আইডল পূজ্যপাদ অবিন দাদা, সেই অবিন দাদা দিবা মাকে ওয়ার্ড দিয়েছেন যে আগামীতে যখনই তিনি বরাক ভ্যালিতে আসবেন, অবশ্যই তিনি এই নিবেদিতা নারী সংস্থাতে তিনি পদার্পণ করবেন। এই যে বিষয়গুলো ভাবায় আপনাদের সবাইকে নিবেদিতা নারী সংস্থা থেকে আজকের বিশেষ আকর্ষণ যে শিশুটি, সেই শিশুটি ছোট্ট সোনাটি শুয়ে আছে, তাকে অনেক আশীর্বাদ করুন সবাই, যাতে ও খুব ভালো থাকে, খুব ইষ্টময় জীবনযাপন করে। আপনাদের সবাইকে আমার লাইভ থেকে আবারও অনেক শুভেচ্ছা এবং সবাইকে আন্তরিক জয়গুরু।
এন্ড করিও না।
যাও। সুদীপ দত্ত ভাই বলল লাইভটি এন্ড না করার জন্য।
এখন আমি আরেকজন আরেকজন দাদার সাথে পরিচয় করে দিচ্ছি, উনি আমাদের গুরু ভাই। দাদা, এখানে এসে আপনার এই পরিবেশটা দেখে আপনার কেমন লাগলো? আপনি যদি সেই পেজের মধ্যে আপনি কিছু বলেন।
পরিবেশ তো অপূর্ব পরিবেশ, কারণ এখানে সৎসঙ্গ হলো সকালবেলা। তারপর এই নিবেদিতা নারী সংস্থাতে এই আমাদের বিজয় দরজা ওনার মেয়ের অন্নপ্রাশন উপলক্ষে আয়োজন করেছেন।
একদম।
প্রথম ঠাকুরের সৎসঙ্গ হলো, তারপর প্রীতিভোজের ব্যবস্থা করেছেন। আমরা আনন্দে গান কীর্তন হলো ঠাকুরের, তারপর আলোচনা হলো, তারপর আমরা <clears throat> সবাই মিলে প্রীতিভোজ গ্রহণ করলাম আমরা। খুবই আনন্দমুখর পরিবেশ। আর নিবেদিতা নারী সংস্থা তো এমনিই একটা সুন্দর পবিত্র জায়গা, যেখানে উনি, আমাদের শ্রীযুক্তা দেবা রায়, উনি সেই মানে দায়িত্ব অবদানে আছেন এখানে, তত্ত্বাবধানে। উনিও খুব ভালো মানে মহিলা উনি। আর ওনার ইয়েতে গাইডেন্সে এগুলো সব চলছে খুব সুন্দর করে। আমরা খুব বেশি আনন্দিত হয়েছি এখানে এসে, খুব বেশি।
শুনেছি পূজ্যপাদ অবিন দাদাও নাকি এ সম্পর্কে জেনেছেন এবং খুব খুশি হয়েছেন।
অ্যাকচুয়ালি আমি যেটা শুনেছিলাম যে উনি একবার গিয়ে বলছিলেন আর কি, 2 বছর আগে একবার গিয়ে বলছিলেন যে এখন আমারও বয়স হয়েছে আর আমার একটু কষ্ট হয় যে সেটা চালাতে, তো আপনি যদি আশীর্বাদ করেন তো আমি এই দায়িত্ব থেকে মুক্ত হতে চাই। তো আচার্যদেব নাকি বলেছেন যে চেষ্টা করে দেখেন, এটাতে তো যুক্ত থাকলে ভালো। কিন্তু অবিন দাদার কাছে যখন উনি গেছেন, তখন অবিন দাদা নাকি বলছিলেন যে আপনি আজীবন সেই দায়িত্ব পালন করে যান।
আজীবন উনি আপনি পালন করে যান। তারপরে পরবর্তীতে অবিন দাদা একটা লোকেরও ব্যবস্থা করে দিয়েছিলেন, আমি জানা মতো নিলামবাজার থেকে অভিমন্যু করে একটা ছেলে, সে এসে এখানে বাজার টাজার করে দিত আর কি, বাজার টাজার করে দিত। তো ওইভাবে মানে চলছে অবিন দাদা। আর অবিন দাদা একবার বলেছিলেন যে আমি একবার আসবো, তো অবিন দাদার জন্য ওই ঘরটাও বানানো হয়েছে, একটা ঘরও রাখা হয়েছে, উনি যদি আসেন তো এখানে থাকবেন। তো এরকম চলছে আর কি। খুব আনন্দ করলাম আজকে আমরা।
ঠিক আছে দাদা, অশেষ ধন্যবাদ দাদা, জয় গুরু।
এখন আমি যে এই যে দাদা বললো যে পূজ্যপাদ অবিন দাদার রুম, যে উনি আসবেন, সেটা একটা লক মারা আছে, এটা হলো পূজ্যপাদ অবিন দাদার রুম।
দেখে নিন, এখানে অবিনদার জন্য আগে থাকতেই দিবামা এই রুমটি করে রেখেছেন। এটা লকড রুম, ভেতরটা ঠিক আপনারা দেখতে পাবেন না।
হ্যাঁ, অবিন দাদার সব কিছু,
সব ম্যাটেরিয়ালস যা যা, হ্যাঁ, বসার জায়গা থেকে শুরু করে, এসে থেকে শুরু করে, যদি আপনারা দেখতে পান ভেতরটা, এই যে ভেতরটা,
সব আছে।
খোলা যাবে না?
এই যে এটা লক করা আছে এই মুহূর্তে।
দাদার কথা বলে।
যাই হোক, ঠিক আছে, আপনাদেরকে ঠাকুরঘরটা দেখিয়ে দিচ্ছি। এই যে ঠাকুরঘর।
কিছু কই যে আপনি? বলুন দা।
হ্যাঁ।
আপনি কিছু কই? না বলে মানুষ বুঝবো কিলা?
এখন আরেকজনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পরিচয় করেছেন।
না, না, না।
মানুষ দেখেন।
আরেকজনের সাথে পরিচয় করে দিচ্ছি, তারা
মামা, অনুপমা, অনুপমা।
মামা, মামা, আচ্ছা, শোনো, দাঁড়াও। একটা কথা, আপনার এই নিবেদিতা নারী সংস্থা এখানে এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে দাদা, মাইক টাইক ব্যাপারে কিছু বলুন।
নাই, নাই, নাই। তোমাদের এই পরিবেশে দেখে কেমন লাগছে?
Please, not on camera.
এখন আমাদের লাইভটাকে এখানে এন্ড করবো। পুরোটা দেখে নাও। পুরো এই যে, এই ব্যানারটা দেখো।
ফোন নাম্বার আছে, দেখাইতাম।
এই যে ব্যানার।
অ্যাওয়ার্ডসগুলো দেখা যায়। বিভিন্ন সময়ে ভারতবর্ষের গভর্নমেন্ট থেকে যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়েছিল, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিবেদিতা নারী সংস্থাকে এক নজরে। হ্যাঁ? দেখুন, এখানে বাচ্চারা।
নিবেদিতা নারী সংস্থার অফিস রুম থেকে এখানে পাশেই ছোট ছোট শিশু, যারা অনাথ শিশু, তাদেরকে রাখা হয়েছে, কিন্তু photo not allowed, তাই ভিডিও করতে দিল না। আপনাদের সবার কাছে শুভকামনা আশা করছি। আমাদের এই দিবা মা, যাকে আচার্যদেবের আশীর্বাদ এবং পূজ্যপাদ অবিন দাদার আশীর্বাদে এই বিশাল বড় কর্মকাণ্ড, এই বিশাল বড় কর্মযজ্ঞ চলছে। আপনাদের সবার থেকে শুভকামনা আশা করছি। এই নিবেদিতা নারী সংস্থার অফিস রুম থেকে আপনাদের সবাইকে আবারও দ্বিপ্রাহরিক শুভেচ্ছা এবং অন্তরের আন্তরিক জয়গুরু। আপাতত আজকের মতো লাইভটি এখানে শেষ করলাম। সবাইকে জয়গুরু।